ভোরের আলো উঠলেও বাড়ির ভেতরের অন্ধকার যেন কাটছিল না। ওঝা আসার আগের মুহূর্তগুলো ছিল অস্বাভাবিক ভারী। মাসি জানলার সামনে বসে এক দৃষ্টে তাকিয়েছিল, তার চোখের পাতা একবারও নড়ছিল না। মেশো ডেকে দেখেছিল, কিন্তু কোনো সাড়া পায়নি। মাসির নিঃশ্বাস তখন খুব ধীরে চলছিল, মনে হচ্ছিল সে ঘুমাচ্ছে না, অপেক্ষা করছে। বাড়ির সবাই চুপচাপ ছিল, যেন শব্দ করলেই কিছু ঘটে যাবে। ঠাকুরমা জপ করছিলেন, কিন্তু তার গলাও কাঁপছিল। হঠাৎ উঠোনের গাছটা নড়ে উঠল। কোনো বাতাস ছিল না, তবুও পাতা কাঁপছিল। একটা অদ্ভুত শব্দ হচ্ছিল, যেন কেউ নখ বোলাচ্ছে। ও এসেছে। এই কথার সঙ্গে সঙ্গেই বাড়ির দরজাটা নিজে থেকেই খুলে গেল। বাইরে কেউ ছিল না, তবুও দরজার সামনে মাটিতে ভেজা পায়ের ছাপ দেখা যাচ্ছিল। ছাপগুলো ধীরে ধীরে ভেতরের দিকে এগোচ্ছিল। এটা কি? মাসি তখন উঠে দাঁড়ালো। শরীর চেনে বাঁধা, তবুও সে দাঁড়িয়ে পড়ল। চেন টান টান হয়ে গেল, লোহার শব্দে কানে তালা লেগে যাচ্ছিল। তোমরা অনেক দেরি করে ফেলেছ। এই কণ্ঠস্বর মাসির ছিল না, এতে কোনো আবেগ ছিল না, শুধু দাবি। দরজার সামনে একটা ছায়া পড়ল। মাথা নিচু, চুল অনেক লম্বা। ছায়াটা একটুও নড়ছিল না। বাড়ির বাতিগুলো একসাথে টিমটিম করতে লাগল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চিৎকারটা মানুষের সীমা ছাড়িয়ে যাচ্ছিল। শিশুর কান্না আর পুরুষের হাহাকার একসাথে মিশে যাচ্ছিল। ওকে ছাড়ো। ঠিক তখনই ওঝা উঠোনে ঢুকল। খুব গভীরে গেছে, ফেরানো যাবে? সহজ হবে না। ধূপ জ্বালানো হলো, কিন্তু ধোঁয়া উপরে উঠল না। ঘরের ভেতরেই পাক খেতে লাগল। তুই কে? তুমি জানো কেন এসেছিস? ও আমাকে ডেকেছে, ও চলে যায়নি। দরজাগুলো একসাথে বন্ধ হয়ে গেল। তাপমাত্রা হঠাৎ কমে গেল। মাসির নিঃশ্বাস থেকে সাদা ধোঁয়া বের হচ্ছিল। ওর নাম বলো। নামটা বলতেই ঘরের বাতাস কেঁপে উঠল। ছায়াটা এবার স্পষ্ট হল। ছেলেটার মুখ ফ্যাকাশে, চোখ দুটো ফাঁকা। তুমি কথা দিয়েছিলে। আমি কিছুই কথা দিইনি, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ। মন্ত্রের শব্দ বাড়তে লাগল। ছায়াটা কাঁপতে কাঁপতে পেছাতে শুরু করল। ফিরে যা। দরজা বন্ধ হয়ে গেল। ঘরের ভেতর শান্তি নামল। মাসি নিথর পড়েছিল, কিন্তু নিঃশ্বাস চলছিল। এটা শেষ নয়, ও এখনো পুরো ছাড়েনি। আরেকটা কাজ বাকি। যেটা পোতা হয়েছিল সেটাকে আবার সামনে আনতে হবে, আর সেটা করলে সব কিছু বদলে যেতে পারে।
পরের সকালটা অস্বাভাবিক নীরবতায় শুরু হয়েছিল। মাসি ঘুম থেকে উঠেছিল, কিন্তু কাউকে ঠিক চিনতে পারছিল না। তার চোখে আর কোনো রাগ ছিল না, ছিল শুধু একটা শূন্যতা।
কেমন লাগছে রে?
মাসি উত্তর দেয়নি। সে শুধু জানালার দিকে তাকিয়েছিল, ওই জানালার বাইরে সোজা কবরস্থানের দিক। ও ডাকছি। এই কথা বলেই মাসি চুপ করে গেল। কে ডাকছে জিজ্ঞেস করতেই সে আর কথা বলল না। তার ঠোঁট ধীরে ধীরে নীলচে হয়ে উঠছিল। আবার পীর বাবাকে খবর দেওয়া হলো, কিন্তু উনি আসার আগেই বাড়ির ভেতরে অদ্ভুত ঘটনা শুরু হয়ে গেল। দুপুরে রান্নাঘরের থালা বাসন নিজে নিজেই নড়ে উঠল। বাড়ির কুকুরটা দরজার সামনে বসে গর্জন করতে লাগল। সে গর্জন কারোর দিকে নয়, শূন্যের দিকে। মাসি তখন নিজের রুমে বসে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ হে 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 হে, এই হাসি আগের থেকেও ভয়ঙ্কর।
দেখো, মাসির ছায়াটা ঠিকমতো পড়ছে না।
আমি তাকিয়ে দেখি দেওয়ালে মাসির ছায়ার পাশে আর একটা ছায়া, কিন্তু সেখানে কেউ নেই। মা ভয়ে কাঁপতে লাগল। ঠিক তখনই ঠোক ঠোক ঠোক, মাসির পেটের ভেতর থেকে এমন শব্দ এলো যেন কেউ ভেতর থেকে দরজায় আঘাত করছে। মাসি ব্যথায় কুঁকড়ে গেল।
ও বেরোতে চাইছে।
ঠিক তখনই পীর বাবা এসে পৌঁছালেন। রুমে ঢুকেই উনি থেমে গেলেন। এখানে কেউ রাতেও ছিল। এখন কি করতে হবে? আজই শেষ করতে হবে, না হলে ক্ষতি হবে। মাসিকে মেঝেতে শুইয়ে দেওয়া হলো। সব দরজা জানালা বন্ধ। পীর বাবা আগুন জ্বালালেন। আগুনের আলোয় দেওয়ালের ছায়াগুলো নাচতে লাগল। হঠাৎ মাসি উঠে বসে পড়ল। তার গলা আর আগের মতো ছিল না। আমাকে ছেড়ে দাও, যেতে হলে একাই যাবে, এই শরীর তোর নয়। মাসি হঠাৎ কাঁদতে শুরু করল। আমি একা, আমি অন্ধকারে আটকে আছি। এই কথা শুনে ঘরের বাতাস ভারী হয়ে গেল। মাসির চোখ থেকে রক্তের মতো পানি পড়তে লাগল। পীর বাবা জোরে মন্ত্র পড়তে লাগলেন। আগুনের শিখা হঠাৎ নীল হয়ে গেল। মাসির শরীর কাঁপতে কাঁপতে পিছলে গেল। সেই চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। হঠাৎ সব আলো নিভে গেল। ঘর ডুবে গেল অন্ধকারে। শুধু আগুনটা জ্বলছিল। সেই আগুনের ভেতর আমি একটা মুখ দেখলাম, একটা ছেলের মুখ, চোখে ক্ষোভ আর কান্না। মাসি অজ্ঞান হয়ে পড়ল।
হঠাৎ আগুন নিভে গেল। ঘরে আবার আলো ফিরে এলো। আপাতত গেছে, কিন্তু পুরোপুরি মুক্তি পায়নি। মৃতরা সহজে ছাড়ে না। সেই রাতে কেউ পাহারা না দিয়ে ঘুমায়নি। ভোরের দিকে হঠাৎ
ওয়া ওয়া।
মাসির রুম থেকে শিশুর কান্না, কিন্তু তখনও সন্তানের জন্ম হয়নি। আমরা সবাই বুঝে গিয়েছিলাম, ভয়াবহ কিছু এখনও বাকি।